সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও একটি ক্রিমের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে যে ক্রিমটির রিভিউ হবে এটি হচ্ছে Eczacort cream. আর এই Eczacort cream সম্পর্কে বিস্তারিত জানার আগে প্রতিদিনের মেডিসিন রিভিউ এবং মেডিসিনের কার্যকারিতা সম্পর্কে আমার এই চ্যানেলটিতে আলোচনা করা হয়ে থাকে। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। Eczacort cream এটি উৎপন্ন করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর Eczacort ক্রিমে রয়েছে হাইড্রোকর্টিসন বিউটাইরেট USP 0.1 milligram. Eczacort ক্রিমের নির্দেশনা ও ব্যবহার বিধি, অর্থাৎ Eczacort ক্রিমটি কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। Eczacort ক্রিমটি সে সকল রোগীদেরকে দেওয়া হয়ে থাকে যারা দীর্ঘদিন ধরে চুলকানিতে ভুগে থাকেন, অর্থাৎ বর্তমান সময়ের একটি অন্যতম ত্বকীয় সমস্যা হলো চুলকানির সমস্যা। আর এই চুলকানির সমস্যা থেকে পরিত্রাণের জন্য Eczacort ক্রিমটি ডক্টররা সাজেস্ট করে থাকে। এছাড়াও দাউদ খাউস eczema র ফলে ত্বকে যে প্রদাহ ঘটে, এই প্রদাহ থেকে পরিত্রাণের জন্য ডক্টররা Eczacort ক্রিমটি দিয়ে থাকেন। অর্থাৎ ত্বকে দাউদ খাউস চুলকানির ফলে যে ব্যথার সৃষ্টি হয়, এই ব্যথা থেকে পরিত্রাণের জন্য Eczacort ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও Eczacort ক্রিমটি 3 মাস থেকে 18 বছর বয়সের পেডিয়াট্রিক রোগীদের মৃদু থেকে মাঝারি অ্যাটোপিক ডার্মাটোসিসের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। Eczacort ক্রিমের মাত্রা এবং সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের কর্টিকোস্টেরয়েড সংবেদনশীল ডার্মাটোসিসের জন্য রোগের তীব্রতার উপর নির্ভর করে আক্রান্ত স্থানে দৈনিক 2 থেকে 3 বার পাতলা করে ক্রিমের প্রলেপ দিয়ে মসৃণভাবে প্রয়োগ করতে হবে। এছাড়াও 3 থেকে 18 মাস বয়সী বা 18 বছর বয়সীদের অ্যাটোপিক ডার্মাটোসিসের চিকিৎসার জন্য দৈনিক 2 বার করে আক্রান্ত স্থানে ক্রিমের পাতলা প্রলেপ দিয়ে মসৃণভাবে ব্যবহার করতে হবে। এছাড়াও রোগ নিয়ন্ত্রণ হলে ক্রিম ব্যবহার প্রয়োগ বন্ধ করতে হবে। 2 সপ্তাহের মধ্যে যদি রোগ আরোগ্য না হয় তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ক্রিমটি ব্যবহার করতে হবে। প্রতি নির্দেশনা: হাইড্রোকর্টিসন বিউটাইরেট এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। Eczacort ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রথমবার প্রয়োগের ক্ষেত্রে ত্বকের ব্যবহার্য স্থানে জ্বালা, চুলকানি, শুষ্কতা, লালচেভাবে দেখা দিতে পারে। শরীরের সাথে সামঞ্জস্যের ভিত্তিতে এই প্রভাবসমূহ কয়েকদিনের মধ্যে অদৃশ্য হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গর্ভকালীন সময় Eczacort ক্রিমের ব্যবহার। গর্ভাবস্থায় এই ক্রিম ব্যবহারে কোনো পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণা নেই, তাই ভ্রূণের ঝুঁকির তুলনায় যদি গর্ভবতী মায়ের সুফলতার হার বেশি হয় তাহলে ক্রিমটি ব্যবহার করা যাবে। স্তন্যদানকারী মায়েদের জন্য Eczacort ক্রিমের ব্যবহার অতি প্রয়োজন না হলে Eczacort ক্রিমটি স্তন্যদানকালে ব্যবহার না করাই ভালো।
শিশুদের ক্ষেত্রে Eczacort ক্রিমের ব্যবহার। শিশুদের ক্ষেত্রে 3 মাস কম বয়সী শিশুদের প্রয়োগের ক্ষেত্রে ওষুধের নিরাপত্তা এবং কার্যকারিতা এখনও সুপ্রতিষ্ঠিত নয়, তাই এটি 3 মাস বয়সের নিচে বাচ্চাদের ব্যবহার করা উচিত হবে না। 65 বছর উপরে Eczacort cream ব্যবহারের ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে। Eczacort cream সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য যদি কোনো জানা